যেতেও পারছে না। শুনলাম ছেলেরা নাকি ইন্ডিয়ার কোনো কোনো হোটেলে কাজ করে খাচ্ছে ছদ্মবেশে দাড়ি করে। তাহলে বলেন, আমরা যে আঠারো বছর কষ্ট করেছি, আমরা কিন্তু এখানেই থেকেছি, আপনারা কিন্তু কোথাও যান নাই। আপনারা পুকুরের মধ্যে কনকনে শীতের মধ্যে পুকুরে ডুবে থেকেছেন, তবুও কিন্তু আপনারা পালিয়ে যান। আপনারা আমার চোখে যোদ্ধা, যোদ্ধা। মুক্তিযুদ্ধের কথা বলতে পারবো না, কিন্তু এই যুগের যুদ্ধে আপনারা এক একজন যোদ্ধা। কাফুরিয়া ইউনিয়নের যোদ্ধাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনোভাবেই আওয়ামী লীগের কোনো কাউকে আপনারা ঢুকতে দেবেন না, ওদের বিচার হতে হবে। এই কালাম কি করেছে বলেন? ওই সময়ে সে একজন চেয়ারম্যান, আপনাদের ভোটের চেয়ারম্যান, তাকে কেন মারা হলো? এই আনাম তরতাজা একটা ছেলে, বিয়ে করেনি, এই তরতাজা ছেলেটা মেরুদণ্ডের ব্যথায় রাত্রে ঘুমাতে পারে নাই। এইরকম অসংখ্য নেতা কর্মীকে মারা হয়েছে। এর বিচার আমাদের করতে হবে। আমরা চাচ্ছি না ওদেরকে খুন করতে, আইনের আওতায় এনে বিচার করব এবং আমরা খেয়াল রাখবো ওরা কখন ঢুকছে, ওদেরকে আমাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। সেই দিন সেই দিন যে রাতে আপনাদের উপর তাণ্ডব চলেছিল, ওখানে পুলিশ ছিল। এই পুলিশ আরমান বলে একটা কি একটা অফিসার, সেও ছিল, আমি ভুলে গিয়েছিলাম। পুলিশ সহ তারা এসেছিল। এই ট্যাবারিয়ার নাজমুল সেদিন প্রথম হামলা করে রফিক মাস্টারের বাসায়। এই ট্যাবারিয়ার নাজমুলকে কি ছাড়া হবে? এই কোয়েল সেদিন ছিল, কোয়েলকে ছাড়া হবে? কুত্তা সেলিমকে ছাড়া হবে? এই পুলিশকে ছাড়া হবে? পুলিশ যারা রাজনীতির মঞ্চে যা বক্তৃতা দেয়, এই পুলিশকেও ছাড়া হবে না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি এর বিচার দেখে যেতে না পারেন, বিচার করতে সাহায্য না করেন, তাহলে আপনারা পরিবারের কাছে আপনারা ছোট হয়ে যাবেন। যে পরিবারগুলি কষ্ট করেছে তারা আপনাদেরকে বলবে, কই তোমরা তো বিচার করছো না। প্রিয় ভাইয়েরা, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলুর উদ্দেশ্যে বলবো, বিচার আপনাকে করতেই হবে। যদি মন্ত্রী হতে চান, বিচার আপনাকে করতে হবে, না হলে আমি জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ভাইরা আমার, এবার নেতা আছে, ধানের শীষের নেতা আছে, সংগ্রামী নেতা আছে, বলো তো সেই নেতা। সবাই বলি, জলসা বলি, মা বোনরা বলি, সবাই বলি, একসাথে আওয়াজ তুলি, কাফুরিয়ায় আগামী দিনে নির্বাচনে ধানের শীষের প্রার্থী একচেটিয়া ভোট দেব। ভোট দেব না? সবাই হাত তোলেন, তোমাকে দেখান, আমি সবাই আপনাকে ভোট দিতে রাজি আছি। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনারা সামনে বক্তব্য রাখছেন আজকের এই বিশাল সমাবেশের সঙ্গে প্রধান অতিথি নাটোরের সর্বস্তরের জনগণের প্রত্যক্ষ ভোটের একমাত্র নির্বাচিত নেতা, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নেতা জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কাপুরা ইউনিয়নের এই সমাবেশের সভাপতি ইউনিয়ন বিএনপির সভাপতি বাবর আলী, এখানে উপস্থিত এই কাপুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমাদের প্রিয় ইলিয়াস হোসেন বাবলু, এখানে উপস্থিত এই ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক শাখাওয়াত, এই থানা বিএনপির সভাপতি আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান রফিকুল ইসলাম মাস্টার, এখানে উপস্থিত আপনাদের পাশে ইউনিয়নের বিএনপির নেতা থানা বিএনপির সাধারণ সম্পাদক আবুল হোসেন, এখানে উপস্থিত এই ইউনিয়নের চেয়ারম্যান আপনাদের প্রিয় সন্তান কালাম, এই ইউনিয়নের আমার সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সঙ্গে আগত নাটোর থেকে জেলা বিএনপির সদস্য সচিব রহিম, যুগ্ম আহ্বায়ক নাটোর পৌরসভার সাবেক মেয়র আলম সাহেব, আমার অত্যন্ত স্নেহের দেওয়ান শাহীন, আমার সহকর্মী বন্ধু নাটোর পৌরসভার মেয়র এমদাদুল হক আল মামুন, এখানে উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমার অত্যন্ত স্নেহের নির্যাতিত নেতা আসাদ, ছাত্র দলের সভাপতি কামরুল, সেক্রেটারি সৃজন, আমাদের কৃষক দলের আহ্বায়ক হাসান মোস্তফা, যুব শ্রমিক দলের সভাপতি আমার বন্ধু আবুল হাসান ভুলু, এখানে আছে যুব স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক স্নেহাস্পদ রাসেল রনি, এখানে উপস্থিত আফতাব শাহিন সহ আমার দলের আরো অনেক নেতৃবৃন্দ, যাদের নাম বলে শেষ করা যাবে না। এবং আরো উপস্থিত আছে, কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন আপনাদের প্রিয় নেত্রী সাবিনা ইয়াসমিন ছবি। উপস্থিত আমার সাংবাদিক ভাই বোনেরা, আমার বিএনপি নেতৃবৃন্দ, আমার এই যেখানে রফিক আছে আমাদের সাংগঠনিক সম্পাদক থানা বিএনপির চেয়ারম্যান রফিক, আরো নেতৃবৃন্দ, আসলে নাম বলতে গেলে অনেক সময় লাগবে। সকল নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার মা বোনদের। আমার তো মনে হচ্ছে ছেলেদের থেকে আমার মা বোনের সংখ্যা বেশি। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভাইরা তো আছেই আছে, মুরব্বীরা তো আছে, যে আমাদের ইব্রাহিম ভাই দেখলাম চলে গেছে নাকি, আছে, ও সব মুরব্বীরা এখানে আছে। আমি খুশি হয়েছি যে এই ইউনিয়নের কাপুর ইউনিয়নে আমি যতগুলো ভোটে এমপি নির্বাচন করেছি, তিনবার এমপি হয়েছি, এই তিনবারের মধ্যে সবচেয়ে বেশি ভোটে আমি এমপি হয়েছি এই কাপুরা ইউনিয়ন। আমি আমার মা বোনদের কাছে কৃতজ্ঞ, আমার মুরব্বী ভাইদের কাছে কৃতজ্ঞ। এবং আমি আপনাদের এটুকু বলতে পারি, আমি দুটো এমপি মন্ত্রী হওয়ার আগে আপনাদের ইউনিয়নে কিন্তু রাস্তাঘাট ছিল না। আমি কথা দিয়েছিলাম, এখন কিন্তু কাপুর ইউনিয়নের এমন কোন বাড়ি নাই, এমন কোন এলাকা নাই যে এলাকার রাস্তা পাকা করা হয় নাই। কি আমি ঠিক বললাম না? এবং এমন কোন এলাকা নাই যেখানে বিদ্যুতের আলো আপনাদের পৌঁছে নাই। কি বিদ্যুতের আলো পৌঁছে গেছে না? তাহলে আর কি দরকার? কলেজ, এই যে কাপুরিয়া কলেজ, এই কলেজের কতজন কত কথা বলেছে। আমি এমপি হয়ে মন্ত্রী হয়ে ওই কলেজকে এমপিও ভুক্ত করেছিলাম।
শুধু ওই কলেজই নয়, এই পাইকরদল মাদ্রাসা, কসবা স্কুল, তারপরে কলেজে গেলে প্রতিটি পরিবারকে উনি খাবারের ব্যবস্থা করেছিলেন, চাউল চাউলের ব্যবস্থা খালেদা জিয়া করেছিল। আর এবার আমাদের নেতা তারেক রহমান বলেছেন, কি বলেছেন? এবার বিএনপি ক্ষমতায় গেলে, দেখেন না আমার পরিচয় দিয়ে কিন্তু আমার বউ, আমার পরিবার চলে, চলে না? যে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর মেয়ে, দুলুর স্ত্রী হচ্ছে সাবিনা ইয়াসমিন ছবি, আমার মেয়ে রাত্রি রোদেলা। আর তারেক রহমান এবার বলেছেন প্রতিটা পরিবারের জন্য, প্রতিটা পরিবারের অভিভাবক হবে ওই পরিবারের মা, ওই পরিবারের যিনি সিনিয়র যিনি, তার নামে কার্ড, ফ্যামিলি কার্ড, যেটা আমার সাবিনা ইয়াসমিন ছবি বলেছেন, ফ্যামিলি কার্ড, অর্থাৎ প্রতিটা পরিবারের জন্য। এই যে এখন আপনার ন্যাশনাল কার্ড হয়েছে না, ন্যাশনাল কার্ড, তারপরে আইডি কার্ড, বিভিন্ন কার্ড হয়েছে না ঘরে ঘরে আপনাদের, এই যে যে ভোট আইডি কার্ড, ভোটের ভোটার কার্ড, এই কার্ড না দেখালে কি আপনি ভোট দিতে পারবেন? ভোট দিতে পারবেন না। ঠিক তেমনি তারেক রহমান সাহেব উনি বলেছেন, বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে প্রতিটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড হবে, ওই ফ্যামিলি কার্ডের মালিক হবে ওই পরিবারের যিনি অভিভাবক মা বা ওই পরিবারের যিনি স্ত্রী, সবার সিনিয়র যিনি, তার নাম ওই কার্ড হবে, ওই কার্ড ওই কার্ডের নামে ওই পরিবার পরিচিতি লাভ করবে। তাহলে কি হবে? ওই পরিবারে যদি টাকা আসে, ওই পরিবারে যদি কোনো বরাদ্দ আসে, ওই পরিবারের জন্য যদি কিছু হয়, স্বাস্থ্যসেবা বলেন, টাকা বলেন, পয়সা বলেন, সব কিছু ওই মেয়ে ওই মায়ের নামে হবে। তো আজকে খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি সবচেয়ে বেশি মেয়েদেরকে সম্মানিত করেছে। এই জন্য একটা জোরে তালি হওয়া উচিত না?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় ভাই আমার, আমি আজকে দুই একটা কথা বলতে চাই, অনেক কথা বললাম। আমার হিন্দু বোনেরা আছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের নিরাপত্তা বিএনপি দিতে পারে, হিন্দুদের নিরাপত্তা বিএনপি দিতে পারে। আমি দু একটি পলিটিক্যাল কথা বলতে চাই আমার ভাইয়েরা। আপনারা জানেন গত পাঁচই আগস্ট পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। এই পতনের আগে এই চাঁদপুরের মাটিতে যে জনসমাবেশে আমরা উপস্থিত হয়েছি, এই পনেরো বছর কি আমরা সমাবেশ করতে পেরেছি বলেন?
করতে পারে নাই। এই পনেরো বছর আমাদেরকে মিটিং করতে দেওয়া হয় নাই, আমাদেরকে মিছিল করতে দেওয়া হয় নাই, আমাদেরকে সমাবেশ করতে দেওয়া হয় নাই, আমাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, আমাদের ঘরে থাকতে দেওয়া হয় নাই। প্রিয় ভাই আমার, এই শেখ হাসিনার অত্যাচার, নিপীড়ন, নির্যাতনে বাংলাদেশের ছাত্র, বাংলাদেশের রাজনীতিবিদ, বাংলাদেশের জনগণ এতই বিক্ষিপ্ত হয়েছে, তাদের নিপীড়ন নির্যাতনে বাংলাদেশের মানুষ ফুটে উঠেছিল, যার কারণে আমার ছোট ভাই শাহিন বলেছে, আমরা খালেদা জিয়া দেশ ছেড়ে পালাই নাই, তারেক রহমানের দেশ ছেড়ে পালাই নাই, তারেক সাহেবকে জোর করে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর শেখ হাসিনা, শেখ হাসিনা ওই যে আমাদের রফিক সাহেব বলেছেন, উনি বলতেন শেখের বিটি পালাবে না, শেখের বিটি বাংলাদেশ থেকে পালাবে না। উনি বাংলাদেশের লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মী, বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ, আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীদেরকে বিপদে ফেলে তাদের সাথে বেইমানি করে বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। আপনারা দেখছেন না, কয়েকদিন যাবৎ ভারতের খুব জ্বালা হয়ে গেছে, জ্বালা পড়ে গেছে। কি জন্য? আওয়ামী লীগ ক্ষমতা নাই, কারণ তারা চায় জোর করে হলো বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে তারা ক্ষমতা রাখতে চায়। আমরা হুঁশিয়ার করে দিয়ে বলে দিতে চাই, পার্শ্ববর্তী রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী, আমি আপনাকে সম্মান করে বলতে চাই, আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিকভাবে ভারতের মানুষ আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে। আপনাদের কাছে আমাদের বাংলাদেশের মানুষের আহ্বান, বাংলাদেশের মানুষের অনুরোধ, আপনাদের যদি শেখ হাসিনা খুব পছন্দই হয়, শেখ হাসিনাকে যদি আপনাদের খুব ভালো লাগে, তাহলে একটা অঙ্গরাজ্য ওনাকে দিয়ে দেন না কেন? কারণ শেখ হাসিনাকে যদি আপনারা একটা অঙ্গরাজ্য দিয়ে দেন, দেন না, পশ্চিমবঙ্গে দিয়ে দেন, অসুবিধা নাই, ওরা বাংলা ভাষা ভালো বলতে পারে। ওই দেখলাম আমার বউ সেদিন দেখালো, ওখানকার বিরোধী দলের নেতা শুভেন্দু, শুভেন্দু অধিকারী বক্তৃতা দিল, বড় বড় বক্তৃতা। আমি আপনাদের বলতে চাই, দয়া করে শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানাতেন, বানা দিয়ে দেখেন শেখ হাসিনা কিভাবে ভোট চুরি করে, কিভাবে মেকানিজম করে মানুষকে হত্যা করে, জোর করে কিভাবে ক্ষমতা থাকতে হয়। শেখ হাসিনার বিকল্প আর কেউ নাই এই পৃথিবীতে।
জনাব মোদী সাহেব, আমি আপনাদের বলতে চাই, শেখ হাসিনা নিয়ে রাজনীতি করার সুযোগ দেন, ভোট চুরি করে আপনার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ওই ভারতের প্রধান শেখ হাসিনা জানে, এই একমাত্র নেত্রী জানে ভোট কিভাবে চুরি করতে হয় আর কিভাবে মানুষকে খুন করতে হয়, কিভাবে মানুষকে গুম করতে হয়, আর কিভাবে দিনের ভোট রাতের বেলা সিল মারে কিভাবে ক্ষমতা থাকা যায়, তা এই মাত্র শেখ হাসিনা জানে। তাই আমি ভারতের যিনি যারা ক্ষমতা আছে তাদের কাছে আমি বলবো, দয়া করে এই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর ব্যাপারে দয়া করে আপনারা আমাদের কাছে তদবির করার দরকার নাই, দয়া করে আপনারা হুমকি ধামকি দেবেন না। আপনাদের কাছে আহ্বান, যদি কোনো ষড়যন্ত্র চক্রান্ত করার চেষ্টা করেন, ভারতের নেতাদের বলে দিতে চাই, একাত্তর সালে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে, বাংলাদেশ স্বাধীন করেছে এদেশের তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে। আজকে যদি কেউ এই ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করে, কারণ এই পনেরো বছর বাংলাদেশ পরাধীন ছিল, এই পনেরো বছর বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য ছিল, এই পনেরো বছর পর গত পাঁচই আগস্ট বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ ভোটের অধিকার ফেরত পেয়েছে, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার ফেরত পেয়েছে, বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফেরত পেয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি কোন ষড়যন্ত্র শেখ হাসিনা আবার নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা প্রতিহত করবে। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের স্থান হবে না। যে মাটিতে এই কালাম চেয়ারম্যানকে নৃশংসভাবে হত্যা করার জন্য এই কাপুরার মাটি রক্তে রঞ্জিত হয়েছে। আপনাদের প্রিয় এই যে আনাম, এই আনাম ছাত্র দলের একজন নেতা, কতবার, একবার না দুইবার না, কয়েকবার এই আনামের উপর হামলা হয়েছে। আনামের রক্ত এই কাপুরার মাটিতে রক্তে রঞ্জিত হয়েছে। এই যে যুব দলের কর্মী, যুব দলের সভাপতি, আপনাদের এই চাঁদপুরের সন্তান, নাটোরে মিছিল করতে গিয়েছিল। আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন, ফেসবুকে দেখেছেন, টেলিভিশন দেখেছেন, কিভাবে এই শরীফের উপর আঘাত করা হয়েছে। এই শরীফের রক্তে সেদিন নাটোরের বিএনপির অফিসের সামনে রক্তে রঞ্জিত হয়েছে শরীফের রক্ত।
ঠিক একইভাবে কামাল, তুহিন, তারপর সুজাত, বেলাল, দেলোয়ার, এরকম আমাদের অসংখ্য নেতা কর্মীর রক্তে এ কাবুলের মাটিতে, কাবুলের নাটোরের মাটি রক্তে রঞ্জিত হয়েছে। আমি আপনাদের বলে গেলাম, যদি কালাম, যদি রফিক মাস্টার, যদি বাবর আলী, ওই ষড়যন্ত্রকারী, ওই চক্রান্তকারী, যারা আওয়ামী লীগের দোসর, যারা আমাদের নেতা কর্মীদের উপর আঘাত করেছে, যারা আক্রমণ করেছে, তাদের পক্ষ নিয়ে তারা যদি কেউ আত্মীয়তার ভয় নিয়ে বিএনপিতে আসার চেষ্টা করে, আমি তো বলে গেলাম, সবার আগে বিএনপির নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। যে বিএনপির নেতা আওয়ামী লীগের সন্ত্রাসীকে আশ্রয় দেবে, যে বিএনপির নেতা আওয়ামী লীগের নেতাকে আত্মীয়তার পরিচয় দিয়ে আবার নতুন করে বিএনপি আনার চেষ্টা করবে, আমি আপনাদের বলে গেলাম, এর আগেও আমি মন্ত্রী, আল্লাহ বলেছেন এই সারা পৃথিবীর সমস্ত মুসলমান, সমস্ত মুসলমান যারা দোজখে যাবে, আগুনে পুড়বে, একদিন কিন্তু সবাই বেহেশতে যাবে। এটা কি ইসলামের কথা বললাম। প্রতিটা মুসলমান কিন্তু সর্বশেষ শাস্তি বলে শাস্তি আল্লাহ যেটা দেবে, আগুনে পোড়া হোক আর যে শাস্তি হোক, একদিন সবাইকে আল্লাহ বেহেশতে যাওয়ার সুযোগ করে দেবে। কিন্তু যারা ইহুদি নাসারা, যারা বিধর্মী, যারা অন্য ধর্মে বিশ্বাস করে, তাদেরকে কি আল্লাহ মাফ করবে? তাদেরকে মাফ করবে না। তো এখন শেখ হাসিনা তো কি বলবো, ও তো নমরুদ ফেরাউনের দোসর। নমরুদ ফেরাউন যা করেছে তখন তো আমরা দেখতে পাই না, কোরআন শরীফের মাধ্যমে জানতে পাই, হাদিসের মাধ্যমে আমরা জানতে পাই ফেরাউন নমরুদ কিভাবে একসময় বাংলা পৃথিবীর মানচিত্রে আমাদের ইসলাম ধর্মে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করেছে। আল্লাহর যারা বান্দা তাদের উপর অত্যাচার নির্যাতন।